প্রথম প্রশ্ন করেছেন, বলছেন যে শেখ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এমন অনেক চ্যানেল আছে যারা আপনার ভিডিও এবং অন্য শেখদের ভিডিও তাদের নিজস্ব চ্যানেলে আপলোড করে থাকে। এখন তারা আপনাদের পারমিশন নেয় কি না জানা না, মানে জানা নেই আর কি। আমি কি তাহলে সেই চ্যানেলে আপনার ভিডিও দেখে এলেম হাসিল করতে পারবো? পারবেন। যা দেখছেন সেটা ভালো, সেটা কোরআন সুন্নাহ ভিত্তিক, আপনার দৃঢ় বিশ্বাস, এবং আপনারও তো আল্লাহ কমন সেন্স জ্ঞান দিয়েছেন যে এলেম হাসিল করার মাধ্যমে বুঝতে পারছেন যে কোনখানে দলিল আছে, কার আলোচনাতে, কার আলোচনাতে দলিল নেই, বাপদাদার ওই গতানুগতিক ধর্ম শিখাচ্ছে। কারণ আলেম সমাজ আমাদের দেশে তো অনেকেই তাই করছে, যার ফলে যখন জানছেন যে কোরআন সুন্নাহ ভিত্তিক কথাগুলি হচ্ছে যে কোনো ভালো শেখের, যে কোনো ভাষায় যেটা বুঝেন আপনি আলোচনা শুনতে পারবেন যে কোনো চ্যানেল থেকে। সে তারা পারমিশন নিয়েছে কি নেয়নি সেটা আপনার জানার কোনো প্রয়োজন করে না। তবে যদি দেখেন যে দুই রকমের চ্যানেল আছে, এক ধরনের চ্যানেল আছে যেসব চ্যানেলগুলোতে অ্যাড আসে, আর অ্যাড আসা মানে নোংরা অ্যাড আসে, অশ্লীল ছবি আসে, মিউজিক আসে, নোংরা অ্যাড, মহিলার ছবি আসে। আর কিছু চ্যানেল আছে যেগুলি এগুলো থেকে মুক্ত, কারণ ডলার অপশন তারা খোলেনি, যার ফলে এগুলো থেকে মুক্ত। তো তাহলে ওই যেসব চ্যানেলগুলিতে অ্যাড আসে, কারণ ওরা দুনিয়াদার, ওইসব ইউটিউবাররা আর ডলার অপশন খুলে রেখেছে দুনিয়া হাসিলের জন্য, সেগুলি বর্জন করবেন, সেগুলি থেকে শুনবেন না, কারণ আপনাদের কাছে উত্তম বিকল্প আছে, হারাম থেকে বেঁচে থাকার ব্যবস্থা আছে। কিন্তু যদি একান্ত ব্যবস্থা না থাকে, দেখছেন যে একটা বিশেষ আলোচনা শুনতে হবে, আর ওই ইউটিউব চ্যানেলে অ্যাডওয়ালা চ্যানেল ছাড়া আর অন্য কোনো চ্যানেলে পাই না, তাহলে তারপরও শোনা যাবে। যখন আসবে তাড়াতাড়ি করে সেটা সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন সেই নোংরা অ্যাডটিকে, আর তারপরে ভালো কথাগুলি শুনবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন।